প্রকৃতিতে কত সুন্দর। আসেন আসেন, ঘুরতে আসেন, সিলেটে ঘুরতে আসেন। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে প্রকৃতি কত সুন্দর, নয়নাভিরাম। এই সৌন্দর্য দেখতে চাইলে ঘুরতে আসতে পারেন সিলেটের এই ভূমিতে। আসলে সিলেটের প্রতিটা স্থান খুবই সুন্দর এবং শহরের কাছেই একটা এইরকম বাগান রয়েছে। এই বাগানে আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। বিশাল বড় বাগান। এই বাগান ঘুরতে হলে আপনাকে 1 মাস লাগবে মিনিমাম, একটা স্থান থেকে আরেকটা স্থানে যেতে হলে। কারণ এই স্থানটা এতটাই বড় এবং এতটাই সুন্দর যে আপনি এক স্থান থেকে আরেক স্থানে যেতে হলে অনেক সময় লাগবে। আর অনেকগুলি কিন্তু গাছ, রাস্তা এবং অনেক বাগান। এই বাগানে কিন্তু আপনার যে রাস্তার যে অবস্থা, রাস্তার অবস্থাও কিন্তু খুবই ভালো। এখানে আমি যে যাচ্ছি, দেখেন আপনারা, কাঁচা রাস্তা হলেও যে এত সুন্দর একটা রাস্তা হতে পারে, এগুলা কিন্তু ভাবা যায় না। কাঁচা রাস্তাও কিন্তু সুন্দর রাস্তা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এইখানের যে পরিবেশটা সকালবেলা একদম নীরব, কেউ নেই, কেউ নেই, এত স্তব্ধ এবং নীরব পরিবেশের মধ্যে কিন্তু আপনি চলাফেরা করতেছেন। আর এটা ভাবা যায় না যে এত সুন্দর একটা পরিবেশে, স্তব্ধ পরিবেশের মধ্যে আপনি চলাফেরা করতেছেন। তো আমি সব সময়ের মতো বলি যে আপনারা ঘুরতে আসবেন চা বাগানে, আপনাদের ঘুরতে আসলে প্রকৃতির অনেক সৌন্দর্য দেখতে পাবেন। আর আমি যে রাস্তাটা দিয়ে আসছি, এই রাস্তাটা কিন্তু মানুষজন, বাইরের মানুষ খুব কমই চলাফেরা করে থাকে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এখানে আমার সাথে যদি কেউ থাকতো তাহলে আমি এই ভিডিওগুলি কিন্তু দুইজনে করতাম বা আমি নিজেও করে নিতাম। তো আপনারা যুক্ত থাকবেন আমার সাথে, আমার পেজটা ফলো করে দিবেন আর আমার সাপোর্ট করবেন, আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আর আমাকে সাপোর্ট করলে আপনাদেরকে আরও আমরা সুন্দর সুন্দর জায়গা, স্থান, ভিডিওগুলি দেখাতে আগ্রহ পোষণ করি। দেখেন কত সুন্দর এই যে গাছগুলি, দুই পাহাড়ের মাঝখানের রাস্তাটা আর দুই পাহাড়ের মধ্যখানের যে বাগানটা, এটা অন্যরকম লাগে। দেখেন এখানে বড় বড় কুড়িগুলি কিন্তু আছে, এখানে বড় বড় গাছগুলি কিন্তু আছে, যেগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং অত্যাধিক সুন্দর। দেখেন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটার হিসাব আর ওই দিকের হিসাব দেখেন, এটা কিন্তু কতটা ব্যবধান। দেখেন এইখানের রাস্তাগুলি দেখেন কত সুন্দর। তো আমার তো মোটরসাইকেলে আমি আছি, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বোঝা যাচ্ছে না যে পরিবেশটার অবস্থাটা কিন্তু ততটা এখানে বোঝা যাচ্ছে না। কারণ হচ্ছে আমি যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা কোথায় যে গিয়ে শেষ হয় আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে, আল্লাহ তাআলাই ভালো জানেন।
এইখানে কিন্তু কোনো জনমানব নেই, আল্লাহ জানে জিন আছে না কি আছে। জিন তো অবশ্যই আছে, কারণ চতুর্পাশের পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। এখানে এত সুন্দর রাস্তা আর এত সুন্দর পরিবেশ। ভাই ভাই ঘুরতে আসেন, ঘুরতে আসেন, এখানে আসেন, ঘুরতে আসলেই আপনি দেখতে পারবেন কত সুন্দর পরিবেশ। আমি নিজে আসছি, নিজে বেড়াচ্ছি, ঘুরতেছি, আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আপনারা আসেন, আসেন, আসেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ও মা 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 মা।